বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আবাসা মক্কি। হে মুহাম্মদ, ভ্রূকুঞ্চিত করে মুখ ফেরালো, কারণ তার নিকট এক অন্ধ এলো। তুমি কি জানো সে হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত এবং উপদেশ দ্বারা উপকৃত হতো। যে প্রভাবশালী, তুমি তার প্রতি মনোযোগী। সে নিজে পাক না হলে তোমার কোনো অপরাধ নেই। যে তোমার নিকট উৎসাহিত নিয়ে এলো এবং শঙ্কিত চিত্তে তুমি তাকে অবজ্ঞা করলে, এ প্রকার আচরণ অনুচিত। এ উপদেশ বাণী যে ইচ্ছা করবে সে স্মরণ রাখবে। এ সম্মানিত লিপিকার আছে যা উচ্চ মর্যাদাশীল ও পবিত্র, তা এরূপ লিপিকারের হাতে আছে যারা পুত চরিত্র ফেরেশতা। হতভাগ্য মানুষ ধ্বংস হোক, সে কত অকৃতজ্ঞ। তিনি উহাকে কি হতে সৃষ্টি করেছেন? শুক্র হতে তিনি উহাকে সৃষ্টি করেন, পরে ওর বিকাশ করেন, পরে ওর জন্য পথ সহজ করে দেন, তারপর ওর মৃত্যু ঘটান ও সমাধিস্থ করেন, পরে যখন ইচ্ছা ওকে পুনর্জীবিত করবেন। না, সে এখনো অধীষ্ট কর্ম পুরোপুরি করেননি। মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক। আমি প্রচুর বারি বর্ষণ করি, অতঃপর আমি ভূমি প্রকৃত রূপে বিদীর্ণ করি এবং ওতে আমি শস্য, আঙ্গুর, শাক সবজি, জৈতুন, খেজুর, বহু বিশিষ্ট উদ্যানসমূহ, ফল এবং গবাদির জন্য গবাদির খাদ্য উৎপাদন করি। এ তোমাদের তোমাদের পশু পশুদের উপভোগের জন্য। সে যেদিন কিয়ামত উপস্থিত হবে সেদিন পলায়ন করবে মানুষ তার মাতা হতে, তার মাতা পিতা হতে, তার পত্নী, তার সন্তানদের হতে। সেদিন ওদের প্রত্যেক অপরের চিন্তা না করে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। অনেকের মুখমণ্ডল সেদিন হবে উজ্জ্বল, সাহস্য ও প্রফুল্ল, এবং অনেকের মুখমণ্ডল সেদিন হবে ধূলি ধূসর। তাদেরকে কালিমাচ্ছন্ন করে রাখবে। এরাই সত্য প্রত্যাখ্যানকারী ও দুষ্কৃতিকারী। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তাকবীর। সূর্য যখন নিষ্প্রভ হবে, নক্ষত্ররাজি যখন খসে পড়বে, পর্বতসমূহ যখন অপসারিত করা হবে, যখন দশ মাসের কোন কোন গর্ভা উষ্টি উপেক্ষা উপেক্ষিত হবে, যখন বন্য পশুকে একত্রিত করা হবে, যখন সমুদ্র যখন স্ফীত হবে, দেহে যখন আত্মা পুনঃ সংযুক্ত হবে, যখন জীবন্ত সমাধি কন্যাকে জিজ্ঞাসা যখন জীবন্ত সমাধিস্থ কন্যাকে জিজ্ঞাসা করা হবে কি দোষে হত্যা করা হয়েছিল, যখন আমলনামা খোলা হবে, যখন আকাশ আবরণ অপসারিত হবে, জাহান্নামে যখন অগ্নি উদ্দীপিত হবে এবং জান্নাত যখন সমীপ সমীপবর্তী হবে, তখন প্রত্যেক জানবে সে কি নিয়ে এসেছে। শপথ বাম্যমান ও গ্রহ নক্ষত্রের, যা দৃশ্য অদৃশ্য হয়। শপথ রাজি অবসান করল ও উষা আবির্ভাবকালের। নিশ্চয় কোরআন আল্লাহর আল্লাহরই বাণী, যে সামর্থ্যশালী আরশপতিত আরশপতির কাছে মর্যাদা সম্পূর্ণ। সে যে বিশ্ববাজন বিশ্বাসভাজনের আস্থা সে সেখানে পালিত হয় এবং তোমাদের সাথেই উন্মাদ নয়। সে তো ওকে স্বচ্ছ দিগন্তে দেখেছে। সে উহি প্রকাশ্য কার্পণ্য করে না এবং এ অভিশপ্ত শয়তানের কথা নয়। তাই তোমরা কোন পথে চলেছ? এ তো শুধু বিশ্ব জগতের জন্য উপদেশ। তোমাদের মধ্যে সে সোজা পথ চায় তার জন্য। তোমাদের ইচ্ছা করলে হবে না, যদি বিশ্ব জগতের প্রতিপালক ইচ্ছা না করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইনফিতার মক্কি। আকাশ যখন বিদীর্ণ হবে, যখন নক্ষত্র নক্ষত্রমণ্ডলী বিক্ষিপ্ত হয়ে পড়বে, যখন সমুদ্র যখন উদ্বেলিত হবে এবং যখন কবর উন্মোচিত হবে, তখন প্রত্যেক জানবে সে কি করেছে কি করেনি। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান প্রতিপালক সম্বন্ধে বিভ্রান্ত করল, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আকৃতি দিয়েছেন এবং সুসমঞ্জস করেছেন, তার ইচ্ছা মতো আকৃতিতেই গঠন করেছেন। কখনো ন তোমরাই ধর্মকে প্রত্যাখ্যান করে থাকো। অবশ্যই আছে তোমাদের তত্ত্বাবধায়ক সম্মানিত লিপিকারবৃন্দ, ওরা জানে যা তোমরা করো। নিশ্চয়ই পুণ্যবানগণ থাকবে পরম স্বাচ্ছন্দ্যে, আর পাপীরা থাকবে জাহান্নামে। ওরা কর্মফল দিনে ওতে প্রবেশ করবে, তারা সেখান থেকে অদৃশ্য হতে পারবে না। কর্মফল দিবস সম্বন্ধে তুমি কি জানো? পুনরায় বলি, তুমি কি জানো কর্মফল দিবস সম্বন্ধে? সেদিন একে অপরের জন্য কিছু করার থাকবে না এবং সেদিন সমস্ত কর্তৃত্ব হবে আল্লাহর। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুতাফফিফিন মক্কি। মাপে কম দাতাদের জন্য বড় আক্ষেপ, যারা লোকের নিকট হতে ওজনকালে পূর্ণ মাত্রা লয়, কিন্তু যখন তাদের জন্য ওজন করে তখন মাপ কম দেয়। কিন্তু ওরা চিন্তা করে না যে ওরা পুনর্গঠিত হবে মহাদিনে। সেদিন সমস্ত মানুষ দাঁড়াবে বিশ্ব জগতের প্রতিপালকের সম্মুখে। এ প্রকার আচরণ অনুচিত কাফেরদের। কর্ম তো সিজ্জিনে। সিজ্জিন সম্পর্কে তুমি কি জানো? এ লিপিবদ্ধ কর্ম বিবরণী। সেদিন মিথ্যাচারীদের হবে মন্দ পরিণাম, যারা কর্মফল দিবসে অস্বীকার করে। কেবল প্রত্যেক পাপিষ্ঠ সীমা লঙ্ঘনকারী এ অস্বীকার করে। ওর নিকট ওর নিকট আমার আয়াত আবৃত্তি করা হলে সে বলে, সে সেকালের উপকথা, এ তো সত্য নয়। ওদের কর্মফলে ওদের হৃদয়ে জং মরিচা ধরিয়াছে। অবশ্যই সেদিন ওরা ওদের প্রতিপালক হতে অন্তর্হিত থাকবে। অতঃপর ওরা তো জাহান্নামে প্রবেশ করবে। তারপর বলা হবে, এটাই তা যা তোমরা অস্বীকার করতে। অবশ্যই পুণ্যবানদের কর্ম বিবরণী আছে ইল্লিনে। ইল্লিন সম্পর্কে তুমি কি জানো? এ লিপিবদ্ধ কর্ম বিবরণী। যারা আল্লাহর সান্নিধ্য প্রাপ্ত তারা তা দেখে। পুণ্যবানরা তো থাকবে পরম স্বাচ্ছন্দ্যে। তারা সুসজ্জিত আসনে বসে অবলোকন করবে। তুমি তাদের মুখমণ্ডল স্বাচ্ছন্দ্যে দীপ্তি দেখতে পাবে। তাদের মোহর করা পাত্রে বিশুদ্ধ সুরা পান করানো হবে। উহা কস্তুরী দ্বারা মোহরকৃত। এ বিষয়ে প্রতিযোগিতা প্রতিযোগিতা করুক। ওতে মিশানো হবে তাসনিমের পানি। উহা প্রস্রবণ যা হতে আল্লাহ সান্নিধ্য প্রাপ্তরা পান করবে। নিশ্চয় দুষ্কৃতিকারীরা বিশ্বাসীদের উপহাস করত এবং যখন তাদের নিকট দিয়ে যেত তখন বক্র দৃষ্টিতে ইশারা করত। ওরা যখন পরিজনের নিকট ফিরে আসত তখন ফিরত উৎফুল্ল হয়ে এবং ওদের দেখত তখন বলতো, এটাই তো পথভ্রষ্ট। ওদের তো তাদের তত্ত্বাবধায়ক করে পাঠানো হয়নি। আজ বিশ্ববাসী উপহাস করেছে সত্য প্রত্যাখ্যানকারীদের। সুসজ্জিত সুসজ্জিত আসন হতে ওদের অবলম্বন অবলম্বন অবলোকন করে। সত্য প্রত্যাখ্যানকারী ওদের কৃতকর্মের প্রতিফল পেল তো। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইনশিকাক মক্কি। আকাশ যখন বিদীর্ণ হবে, তার রবের আদেশ মানবে, এটাই তার কর্তব্য। এবং পৃথিবীকে যখন সম্প্রসারিত সম্প্রসারিত করা হবে ও তা তার গর্ভস্থ বস্তু নিক্ষিপ্ত করে শূন্য গর্ভ হবে এবং তার রবের আদেশ মানবে, আর এটি তার কর্তব্য। হে মানুষ, তুমি তোমার রবের নিকট পৌঁছানোর পর্যন্ত যে কাজ করে থাকো তুমি তা দেখতে পাবে। যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব নিকাশ সহজেই হয়ে যাবে এবং সে তার স্বজনদের নিকট প্রতি প্রফুল্ল চিত্তে ফিরবে।
ফিরে যাবে এবং তার আমলনামা তার পশ্চাতে দেওয়া হবে। সে তার ধ্বংসের বিলাপ করবে এবং জাহান্নাম প্রবেশ করবে। সে তার স্বজনদের মধ্যে আনন্দে ছিল। সে ভাবত কখনোই যে আল্লাহর নিকট ফিরে যাবে না। নিশ্চয়ই ফিরে যাবে। তার রব তার দৃষ্টি তার দিকে দৃষ্টি রাখেন। আমি শপথ করি অন্তরাগের রাত্রি ও তার যা কিছু সমাবেশ ঘটায় তার, এবং শপথ করি পূর্ণচন্দ্রের। নিশ্চয় তোমরা একের পর আরেক অবস্থা প্রাপ্ত হবে। তাই ওদের কি হলো যে ওরা বিশ্বাস করে না? যখন ওদের নিকট কোরআন পাঠ করা হয় তখন ওদের সেজদা করে না, তখন ওরা সেজদা করে না, পরন্তু অবিশ্বাসীতে অবিশ্বাসীগণ এটিকে মিথ্যা বলে এবং ওরা অন্তরে যা পোষণ করে আল্লাহ তা সবিশেষ জানেন। সুতরাং ওদের মর্মান্তিক শাস্তি সংবাদ দাও। কিন্তু যারা বিশ্বাস করে সৎ ও সৎ কাজ করে তাদের জন্য নীরব নীরব চিহ্ন পুরস্কার রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বুরুজ। শপথ রাশিচক্রের, বিশিষ্ট আকাশের এবং প্রতিশ্রুতি দিবসের শপথ প্রত্যেক প্রতিপালক প্রতিপক্ষের। কুণ্ডবাসীরা ধ্বংস হয়েছিল। ইন্ধনপূর্ণ সে কুণ্ডে ছিল অগ্নি। যখন ওরা ওর কিনারায় কিনারায় বসেছিল এবং ওরা বিশ্বাসীদের প্রতি যা করেছিল তা প্রত্যক্ষ করেছিল। ওরা তাদের দণ্ড দিয়েছিল শুধু এ কারণে যে তারা বিশ্বাস করত পরাক্রমশালী ও প্রশংসনীয় আল্লাহর উপর, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী। আল্লাহ সর্ববিষয়ে দ্রষ্টা। নিশ্চয় যারা বিশ্বাসী নর নারীকে নির্যাতন করেছে এবং তারপরে তওবা করেনি তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি এবং রয়েছে দহন যন্ত্রণা। নিশ্চয় যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশে দিয়ে নদী প্রবাহিত। এটি মহা সাফল্য। তোমার প্রতিপালকের পাকড়াও বড়ই কঠিন। তিনি অস্তিত্ব দান করেন ও পুনরাবর্তন ঘটান এবং তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমাশীল প্রেমময়, সম্মানিত আরশের অধিকারী। তিনি যা ইচ্ছা করেন তাই করেন। তোমার নিকট সৈন্যবাহিনীর বৃত্তান্ত পৌঁছেছে, ফেরাউন ও সামুদ ফেরাউন ও সামুদের বৃত্তান্ত। তবুও বিশ্বাসীরা মিথ্যা আরোপ করার মহারত এবং আল্লাহ ওদের অলক্ষ্যে ওদের পরিবেষ্টন করে রয়েছেন। বস্তুত এ সম্মানিত কুরআন সংরক্ষিত সংরক্ষিত ফলে ফলকে লিপিবদ্ধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তারিক মক্কি। শপথ আকাশ ও রাত্রিকে আবির্ভূত বস্তুর। রাত্রিতে যা আবির্ভূত হয় তা কি তুমি জানো? তা উজ্জ্বল নক্ষত্র। প্রত্যেকেরই একজন তত্ত্বাবধায়ক আছে। সুতরাং মানুষ চিন্তা করুক কি হতে সৃষ্টি করা হয়েছে। তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্থলিত পানি হতে। এ নির্গত হয় নরের মেরুদণ্ড ও নারীর স্পঞ্জ স্পঞ্জ রাশির মধ্যে হতে। নিশ্চয় তিনি তার প্রত্যাবর্তনে ক্ষমতাবান। যেদিন গোপন তথা পরীক্ষিত হবে, সেদিন তার কোনো সামর্থ্য থাকবে না ও সাহায্যকারীও নয়। বৃষ্টি ধারণকারী আকাশের শপথ এবং শপথ উদ্ভিদ সম্মিলিত পৃথিবীর। নিশ্চয় কুরআন সত্য এবং মিথ্যা মীমাংসাকারী মিথ্যা মীমাংসাকারী এবং এ প্রহসন প্রহসন নয়। ওরা ভীষণ কৌশল করে এবং আমি ভীষণ আমিও ভীষণ কৌশল করি। অতএব কাফেরদের কিছুকালের জন্য অবকাশ দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আলা মক্কি। তুমি তোমার সুমহান রবের নামে তসবিহ করো, যিনি সৃষ্টি করেন ও সুঠাম করেন এবং যিনি ওদের বিকাশ ও পথ নির্দেশ করেন এবং খাদ্য তৃণাদি উৎপন্ন করেন, পরে ওকে ধূসর আবর্জনা পরিণত করেন। আমি তোমাকে আমি তোমাকে পাঠ করতে আমি তোমাকে পাঠ করাতে থাকব যাতে তুমি তা না তুমি তা না ভুল। আল্লাহ যা চাহেন তা ছাড়া তা ছাড়া নিশ্চয়ই তিনি জানেন যা ব্যক্ত এবং যা অব্যক্ত। আমি তোমার পথ সহজতর করে দেব। উপদেশ ফলপ্রসূ হলে উপদেশ দাও, সে ভয় করে সে উপদেশ নিবে, তা অপেক্ষা করবে সে যে নিতান্ত হতভাগ্য, যে মহা অগ্নিতে প্রবেশ করবে, অতঃপর সেখানে সে মরবেও না বাঁচবেও না। নিশ্চয় সাফল্য লাভ করবে সে যে পবিত্র এবং সে তার রবের নাম স্মরণ করে নামা ও নামাজ পড়ে। কিন্তু তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও, যদি পরবর্তী জীবন উৎকৃষ্টতর এবং চিরস্থায়ী। নিশ্চয় তো নিশ্চয় এ তো আছে পবিত্র গ্রন্থে ইব্রাহিম ও মুসার।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আপনার আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আপনার উপদেশ পালন করতে শক্তি দান করুন, আপনাকে উত্তম ঋণ দান করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হে আমার রব, কল্যাণের সাথে আমাকে বের করুন, কল্যাণের সাথে দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাকে দান করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমিন। আমার বিষয়গুলো আপনারা বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।